গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। দাঁড়াও কথা বলবো, আগে জোয়ানটা খেয়ে নিই। জোয়ান না খেলে না, জোয়ান না খেলে না এই জোয়ানের দিকে মন চুপচুপ করে পড়ে থাকবে, জানো তো। ওই জন্য খেয়ে নিয়ে যাবো, কাটতে কাটতে কথা বলি। 10:30 বাজে, রান্না বান্না কমপ্লিট। ভেবো না আয়েশ করে বসে বসে জোয়ান খাচ্ছি। রান্না বান্না, রান্নাঘর মানে রান্নাঘরের কাজ কমপ্লিট। আর আমি সকাল সকাল উঠে ঘর তো মুছে নিয়েছি, ঝাড় দিয়ে দিয়েছি, বিছানাপত্র গোছানো ওগুলো হয়ে গেছে। টুকটাক কাজ বাকি আছে। বসে থাকা যাবে না, শরীরে জং ধরে যাইবে, শরীর নাড়াতে হইব, সমঝা? তো হাত পা সবসময় নাড়াতে হবে। কাজ না থাকলেও বসে বসে এরকম এরকম করতে হবে, ব্যায়াম করতে হবে, শরীর নাড়াতে হবে যে কোনোভাবেই হোক। শরীরকে বসে থাকতে দেওয়া যাবে না। কিন্তু আজকে একবেলা রান্না করেছি, Riju চিন্তায় পড়ে যাবে, তাহলে কি আজকে হোটেল থেকে খাবার আসবে? না বাবা, হোটেল থেকে খাবার আসবে না, অত পয়সাও খরচা করতে পারবো না। তাছাড়া হোটেলের খাবার মানে বাইরের খাবার বিশেষ করে Riju র বাবা পছন্দ করে না। খাওয়া হয়, হয় না কেন, খুব কম, ওটা ধরা ছোঁয়ার বাইরে। তাই জন্য বললাম হবে না। কি খাওয়া হবে? হরি মটর। আমি ওকে বলছি হরি মটর, মা হরি মটর কি জিনিস? বলছি হরি মটর যে কি জিনিস আমি নিজেও জানি না, কারণ সেই নামটা ছোটবেলা থেকে মা বলতো। মাকে যখন জিজ্ঞাসা করতাম, মা রাতে কি করবো বাবা, আজকে কি হবে? মা বলে হরি মটর খাবি। কি যে হরি মটর বস্তু, কোথা থেকে আমদানি হলো জানি না। তাই আমি আমার ছেলেকে বললাম, জিজ্ঞাসা করছে মা রাতে তাহলে কি হবে, তাহলে নিশ্চয়ই কিছু আনবা টানবা নাকি? না হরি মটর খাবি। ও তো আকাশ থেকে বলে হরি মটর আবার কি, মটর টটর ভিজিয়ে টিজিয়ে খাওয়াবে কি কাঁচা ফাঁচা খাওয়াবে? তার থেকে নমস্কার না খেয়ে থাকবো তাও ভালো। মুখখানা এইটুকু হয়ে গেল। তাই কি হয় বাবা, যদি না খেয়েও শুই মাঝরাতে উঠে ছুচোই ডন দেবে, তাই না? খিদে পেয়ে যাবে, কিছু ব্যবস্থা করতেই হবে, তাই না? তাহলে আমি একটা কাজ করতে হবে। চলো দেখাই কি কাজ। এইটা এখন কাটতে হবে, এই কাজটা আমাকে করতে হবে, বুঝতে পারলে? খাওয়ার ইচ্ছা হয়েছে, কি করা যাবে? Riju র বাবা কাজে চলে গেছে, আমাকেই করতে হবে। খাওয়ার ইচ্ছা, খেতে গেলে কি হবে, করতে হবে, করতে গেলে খাটতে হবে, আর খাটতে গেলে আর শক্তি ক্ষয় হবে, আর শক্তি ক্ষয় যত না হবে ঘাম বেরোবে। এই রোদের মধ্যে দেখো, এই চড়া রোদের মধ্যে এখন আমি এই নারকেল কাটতে এসেছি, ঘাম ঠাম বেরোবে। তবে আমার পক্ষে একটু ঘাম বেরোনো ভালো, তাই না? এই ক্ষয়টা ভালো আছে, একটুখানি যদি ওয়েট ফোয়েট কমে, ঘাম টাম জড়িয়ে, তাই করি। কি আর করা যাবে, খাওয়ার যখন ইচ্ছা হয়েছে একটু শক্তি ক্ষয় হোক।
মানুষ দাঁড় করিয়ে দিলে পুরো ছাই হয়ে যাবে, কাঠ হয়ে যাবে, কাঠ ছাই। যুদ্ধ যুদ্ধ, এই যে ভালো আছে না পচে গেছে, ভগবান এত বলেছে পচে গেছে, তাহলে কি করে খাওয়া যাবে? কচি নারকল ছিল, কি পরিস্থিতি বলো তো ফ্রেন্ডস, গেস করো পচা হবে না ভালো হবে? জল কিন্তু নড়ছে, মালুম নেই, তবে আমিও গেস করছি মনে হয় ভালো হবে। দেখা যাক, লাক লাক ট্রাই, দেখা যাক।
আমি মনে হয় ভালো হবে।
হরে কৃষ্ণ,
ভালো ভালো,
দুজনের কথাই আছে, অর্ধেক দেখো একটু খারাপ, এখানটা ভালো। মানে পচন ধরে গেছিল, আর এক দুদিন রাখলে একেবারে ভোগে চলে যেত। জলটা পুরো ফেলে দিতে হবে, এটা তো একদম পচেই গেছে, কি করা যাবে, এতে হবে না, এটাও ছুঁড়ে ফেলি, দেখা যাক এটা কি হয়। এটা লাক ট্রাই করি, এটা আবার কেমন হয়।
এটা ভালো হবে।
যুদ্ধ চলছে, রীতিমতো যুদ্ধ চলছে বাবা, নারকলের সাথে দায়ের সাথে যুদ্ধ চলছে, হাতে জোর নেই, পাকেও আসতে হবে, পায়ের সাহায্য ছাড়া আমি পারবোই না। টানছি, জোর লাগাকে হাইয়ো, Riju বলো লাগাকে হাইয়ো হাইয়ো হাইয়ো।
জল লাগাকে হাইয়ো।
হয়েছে হয়েছে, অর্ধেকটা উদ্ধার হয়েছে, আরো অর্ধেকটা বাকি আছে, করে ফেলি। দেখো উদ্ধার করেছি নারকলটা। এই ছোবড়াগুলো কিন্তু ফেলবো না, এই প্যাকেটে করে রেখে দেবো। এই ঠাকুমার চিমসে ছোবড়া, এ আমার হাতে ফুসকা পড়ে যাবে, আমি আর পারবো না। এখানে পড়লে আমি সানস্ট্রোক হয়ে মরে যাব, তখন কি হবে? তখন ফ্রেন্ডসরা আর ভিডিও পাবে না, আমার ছেলেপিলেগুলো অনাথ হয়ে যাবে। না ভাই, আমি এগুলো রেখে দিই। আর এই কোকোপিটগুলো আমি রেখে দেবো, এগুলো ফেলবো না, এগুলো কিন্তু কোকোপিট, এগুলো জানো তো গাছ লাগাতে খুব দরকার বাবা, এগুলোও রেখে দেবো এসব, বুঝলে? এই ছোবড়াগুলো এখন বহু বহু মূল্যবান। একটুখানি লক্ষ্মী পুজোর দিন যদি ছোবড়া কিনতে গিয়েছিলাম একবার, 10 টাকায় একবার ছোবড়া কিনেছি, একবার দেওয়া যাবে ধুনো, তাহলে এরও দাম আছে, মূল্য আছে, তাই না? ফেলা যাবে না। কাঁচাগুলো রোদে দেবো, আর এই শুকনোগুলো প্যাকেটে রেখে দিই, Riju বাবাকে দিয়ে কাটিয়ে নেবো। আর এই কোকোপিটগুলো রেখে দেবো, গাছ লাগাবো তখন আমার এগুলো লাগবে, সব জিনিস লাগে বলো, তাই না? তাহলে করে নি। দেখছো আমার চেহারা কেমন, দেখেছো? ঘাম বেরিয়েছে, বেরো, এই ঘামটা বেরোনো দরকার।
দরকার আছে, আমার মতো শরীরের দরকার আছে। চলো ঘরে নিয়ে যাই।
প্লাস্টিকে ছিঁড়ে গেছে।
তো প্লাস্টিক ছিঁড়ে গেছে, আবার একটা প্লাস্টিক আনতে হবে। তো কোনো ব্যাপার নেই, প্লাস্টিক অনেক আছে। আর ফ্রেন্ডস, সকল ফ্রেন্ডসকে বলছি কিন্তু, হ্যাঁ না, এটা এখান থেকে আমার পুরোনো বন্ধুরা দেখতো, তারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে না, মানে আমাদের মন পুরো ভরে যাচ্ছে। আর Riju বললাম না, সবার আগে কমেন্টগুলো দেখে, কোন আন্টি আঙ্কেল দাদা দিদিরা কি কমেন্ট করলো। আর যেসব বন্ধুরা এখন আমাদের পরিবারে আসোনি, তারা কিন্তু তাড়াতাড়ি আমাদের পরিবারে চলে এসো। তাহলে আমি এগুলো গুছিয়ে নিই, তাই না বলো? ঘরে গিয়ে একটু হাওয়া খেয়ে নিই।
পুজো করেছে। এগুলো সব কিন্তু আমাদের বাড়ির ফুল। দেখতে পাচ্ছ কিরকম সুন্দর ফুল ইয়ে করেছে পুজো। তাহলে তো অন্ধকার লাগছিল, এবার দেখো সব কিন্তু আমাদের বাড়ির ফুল। খুব সুন্দর পুজো করেছে মা।
খাবার নিয়ে বসে পড়েছি, পুজো করে আসলাম। আর সত্যি ওগুলো আমাদের সব বাড়ির ফুল, জানো এত ফুল হচ্ছে না, ঠাকুর পুরো সাজাতে সাজাতে ভাবছি কোথায় কোন ফুলটা দেবো, এত ফুল হয়েছে। তাও তো গাছে এখনো অনেক ফুল আছে যেগুলো আর দরকার নেই বলে তুলিনি। কিছু ফুল গাছে রাখাও দরকার, গাছ চিহ্ন করে বা গাছ ফাঁকা করে সবসময় ফুল তুলতে নেই। তো এতই ফুল হচ্ছে এখন, এখন সবার কাছে মোটামুটি টুকটাক ফুল হচ্ছে। আর খাবার নিয়ে বসে গেছি। আজকে কি রান্না হচ্ছে তোমাদের বলি। আরে দেখো আজকে বড় ছেলেকে জোর করে নিয়ে এসেছি কিন্তু। ফ্রেন্ডসদের হাই করো তুমি কখনো। এই দেখো আজকে বলে দিই রান্না হয়েছে কি। এ দেখো ঝিঙে দিয়ে পটল দিয়ে খোসা বাটা, ঝিঙে আর পটলের খোসা বাটা, এটা হচ্ছে কুন্দুলি ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভাজা, আর এখানে আছে ছোলার ডাল। তোমাদের আর একবার কুন্দুলি দেখিয়ে দিই, যেসব বন্ধুরা সবাই জানো, আর যারা কুন্দুলি চেনো না, দেখো এইগুলোকে কুন্দুলি বলে, জানো তো? ওই যে টিয়া পাখি খায় না তেলা কচুর ফল, ঠিক ওই রকম দেখতে, কিন্তু ওইগুলো ভেবো না, কিন্তু এগুলোকে কুন্দুলি পাওয়া যায় না।
খাদ্য বলে।
প্লাস তাদের দিন আনতে দিন ফুরায় অবস্থা, সেই সব মানুষগুলো কিন্তু এই কুন্দুলি দিয়ে তৃপ্তি করে এক থালা ভাত খেয়ে নেয়, জানো তো? তাহলে এটা কতটা উপকারী, প্রচণ্ড উপকারী। আর এইভাবে যদি ভাজো না, এই যে এইরকম ভাবে, এই যে এরকম গোল গোল করে চাক চাক করে যদি কেটে নেওয়া যায়, এটা ভাজলে কিন্তু অনেকটা সময় বেশি মোটেই লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, আর তেলও অল্প লাগে। এইভাবে চাক চাক করে কেটে নিলে পরে ভাজতে সময় বেশি লাগেই না। আমার তো কতক্ষণ লেগেছে, ম্যাক্সিমাম 10-12 মিনিট লেগেছে, বুঝতে পারলে? তাও লাগেনি। তো খাওয়া দাওয়া স্টার্ট করি। আর বড় বড় বলো বাবা, ওকে পাওয়াই যায় না, ও হচ্ছে ডুমুরের ফুল, ওকে আর ওর বাবাকে আনা মানে ডুমুরের ফুলের মতো অবস্থা, বুঝতে পারলে? একটুখানি হেজিটেট করে ক্যামেরার সামনে আসলে, একটু লজ্জা লজ্জা পায়। তো যাই হোক, এগুলো সবই ঠিকঠাক হয়ে যাবে আস্তে আস্তে। পরিবারে যখন তোমরা সবাই আছো নিশ্চয়ই <laughs> এগুলো আবার দেখা হবে ওদের সাথে। তো এ দেখো রিজুকে দেখো, Riju কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, দেখো Riju কিন্তু গুড বয়, Riju খাওয়া শুরু করে দিয়েছে।
কুন্দুলি
তাহলে
ভালো কথা।
সব সবজিতেই কিছু না কিছু গুণ আছে, আর সবজি না খেয়ে মাছ মাংস খেলে হবে? সব কিছুই খেতে হবে। তাহলে খাওয়া স্টার্ট করে দিই, খেয়ে দিয়ে তারপর আসছি তোমাদের সাথে। Riju থালায় দেখেছো মাছ দেওয়া মানে এত সুন্দর পরিষ্কার করে ফেলেছে, খেয়েছে, তৃপ্তি করে খাওয়া বলে একে, তাই না? ডাল ভাত আজকে কিন্তু একদম নিরামিষ, কুন্দুলি ডাল ভাত আর ওই যে ভর্তা বাটা। আর এদিকে দেখো অপোজিট দিকে বড় ছেলে ভাত খেতেই চায় না, এই যে ভাত রেখে দিল, কিছুটা কুন্দুলি রেখে দিল, একটা বেগুন ভাজা রেখে দিল, প্রসাদও রাখবে। আর আমার থালাটা মোটামুটি আছে, কিন্তু সব থেকে Riju সুন্দর খেয়েছে, মানে মাছ দিয়ে হবে না, মানে তৃপ্তি করে খেয়েছে, বুঝতে পারলে? মন থেকে তৃপ্তি করে যেটা খাবে, ডাল ভাত খাও, আলু সিদ্ধ যাই খাও, মাছ ভাত, মানে তবেই গায়ে লাগবে, তাই না? আমি বসে আছি, রান্নাঘরে যাব, 8:30 বাজতে যাচ্ছে, রান্না বান্না স্টার্ট করতে হবে। আর Riju কে একটু পড়িয়ে নিলাম, আর বসে বসে আমি পাখিদের কথাগুলো বোঝার চেষ্টা করছি একটু। কিচির মিচির করে দেখো দুই বন্ধু যে কি গল্প করছে সন্ধ্যের থেকে, আমি শুধু বোঝার চেষ্টা করছি। ওদের মধ্যে যে এত মিল দেখি না আমি, তাই ভাবি কি সুন্দর ওরা আছে মিলেমিশে। দেখছো পিঙ্কি পঙ্কি রে, ওদের ঘুম নেই দুপুরবেলা, ওরা না খুব আরামে ঘুমায় জানো। দুপুরবেলা আমরাও এখন একটু শুচ্ছি, আর সাথে সাথে ওরাও কিন্তু আমাদের সাথে সাথে শুচ্ছে। তারপর সন্ধে হলে যেই লাইট ফাইট জ্বালাচ্ছি, আবার ডানা পানা সোজা করে হাত পা টান টান করে আবার মানে এনার্জি নিয়ে নিচ্ছে। ওরাও আমাদের সাথে একেবারে কিন্তু বুঝে গেছে, তালে তাল দিয়ে চলছে ওরা, বুঝতে পারছো? আবার রাত্রে শোবো, মশারি টশারি দিয়ে দেবো, ওদের কিন্তু মশারি আছে, মশারি দিয়ে ঢেকে দেবো যাতে মশা টশা না কামড়ায়, বুঝতে পারলে? ওদেরও তো কষ্ট লাগে মশা কামড়াবে। ওর বাবা বলে ওদেরকে মশা কামড়াবে না, আমি বলছি না মশা কামড়াবে না মানে আমি তো দিয়ে দিই।
কি সুন্দর চুলকাচ্ছে।
ওই পাখিরা ওরকমই করে, তাই না বলো?
হুম।
তাহলে রান্না করে যাই, চলো কি রান্না বান্না হবে চলো দেখি। হরি মটর খেলে তো হবে না, বলেছিলাম সকালবেলা হরি মটর, না হরি মটর না, চলো কি রান্না বান্না করতে হবে দেখা। উপকরণ কি কি নিয়েছি তোমরা গেস করবে আমি কি বানাতে যাচ্ছি, তারপর তো আমি ফাইনালি বলেই দেবো। প্রথমে আছে ফার্স্টে আলু সিদ্ধ, এটা আমি যেটা সকালবেলায় করে রেখেছিলাম আলু সিদ্ধ। কারি পাতা ধুয়ে নিয়েছি, চালের গুঁড়ো, মাস্ট কলার ডাল। কলার ডাল কিন্তু কালকে আমি ভিজিয়ে বেটে রেখেছিলাম, সারা রাত বেটে রেখেছিলাম, তারপরে এখন সেটা রান্নার ব্যবস্থা হবে, এটা কিন্তু আগের দিন করে রাখতে হবে। আর এই দেখো এখানে পেঁয়াজ টমেটো নিয়ে নিয়েছি কুচিয়ে, কারি পাতা, এখানে আছে সর্ষে পোস্ত আর আদা। তো প্রথম স্টেপ বলে দিই কি করতে হবে। ফার্স্টে আমি গ্যাস অন করব। গ্যাস জ্বালানোর পরে গ্যাস জ্বালিয়ে দিলাম, একে একে সব ভাজতে হবে। একে একে ফার্স্টে আমি টমেটো ভাজবো, পেঁয়াজ ভাজবো, আগে কারি পাতা ভাজতে হবে, কারি পাতা দেওয়ার পরে টমেটো পেঁয়াজ ভেজে নিই, তারপরে আসছি। এখানে আলু কিন্তু আমি বললাম না সকালবেলা সিদ্ধ করে রেখেছি, এখানে আমি 3টে আলু নিয়েছি, 6 জন মানুষের জন্য 3টে আলু। এবার যে যেরকম পরিমাণ খাবে সেই বুঝে আলুটা কিন্তু দিতে হবে। আর এখানে আমার কারি পাতা, পেঁয়াজ আর টমেটোটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিয়েছি। তার মধ্যে আরো মশলা পড়বে, আদা, পোস্ত, সর্ষে, আর দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে এটা মিক্সিতে পেস্ট বেটে নিলাম।
করতে হবে।
সর্ষে দিয়ে আদা পোস্ত, এবার সেটাকে ভাজবো, ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো। তারপরে আলুটাকে আমি চটকে পুর বানাবো, সব একসাথে আলুর সাথে কষিয়ে নেবো। দিয়ে এটাকে একটু ফ্যানের তলায় ঠান্ডা হতে দেবো। তারপরে আরেকটু হাতে ডলে মিহি করে নিতে হবে। এবার চাটনি বানাতে হবে। চাটনি বানানোর জন্য কি কি নিতে হবে? যে নারকোল, বাদাম, আদা, লঙ্কা, সর্ষে পোস্ত, কারি পাতাটা ভাজবো, তাহলে এগুলো বেটে নিই। তাহলে ভেজে দিচ্ছি। তারপর যেটা বেটে নিলাম সেই মিশ্রণটা এর মধ্যে ঢেলে দেবো। আর তারপরে দেবো তেঁতুল গোলা জল। অবশ্যই তেঁতুল গোলা জল দিতে হবে, না হলে টকটক ভাবটা কিন্তু আসবে না। আর এই যে কারি পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, গাছের কারি পাতা, এগুলো ফেলে দিই। এবার এর মধ্যে সামান্য চিনি দেবো, আর লাস্টে এই তেঁতুল গোলা জলটা ঢেলে দেবো। এর মধ্যে কোনো হলুদ দেবো না, এই চাটনিটাতে কোনো হলুদ পড়বে না, ঠিক আছে? জলটা দিয়ে দিলাম। এই চাটনিটা কিন্তু খুব একটা পাতলা হবে না, বেশ একটা গাঢ় গাঢ় থকথকে টাইপের হবে। হয়ে গেল। আরেকটা চাটনি করবো। এটা টমেটো ধোয়া আছে, টমেটো আদা ধোয়া আছে। তাহলে লাগছে পেঁয়াজ, আদা, টমেটো, রসুন, মানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, মৌরি আর জিরে, আর নুন হলুদ তো দেবই। ব্যাস সব দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করব। এটার মধ্যে কিন্তু লঙ্কা দেবো না। মশলাটাকে ভাজা ভাজা করবো, মানে এই চাটনিটাকে ভাজা ভাজা করবো, আর একটুখানি চিনি দেবো। চিনিটা দিলে এর স্বাদ গুণটা আরো বেড়ে যাবে। আর এই যে মশলা ধোয়া জলটা দেবো, দিয়ে ফোটাতে থাকবো। এই যে কলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, এই ন্যাকড়াটা দিয়ে কাল সারা রাত চাপা দেওয়া ছিল, বুঝতে পারলে তো? এই ন্যাকড়াটা এবার রেখে দিয়ে এটা ধুয়ে রাখতে হবে। আর একটুখানি ডাল তুলে নেবো, মিক্সিতে একটুখানি ডাল তুলে নেবো। আর আমি ভিজিয়ে রেখেছিলাম মেথি, এই মেথিটাকে অর্ধেকটা দেবো। এই মেথিটাকে এর সাথে পেস্ট করে নেবো। তোমরা বুঝতেই পারছো, গেস করেই ফেলেছো, আর টেনশনে রাখছি না, সিক্রেট রাখছি না। এবারে বলেই দিই কি বানাতে যাচ্ছি। হ্যাঁ, মশলা ধোসা বানাতে যাচ্ছি আমি। তবে একটা টেনশন আছে, ধোসা ঠিক মতো উঠবে কিনা আমি বলতে পারছি না। ও সবটাই হলো সব পর্বটা, কিন্তু লাস্ট পর্ব আমি জানি না কি হবে, মানে ওইটা নিয়ে একটু টেনশনে আছি। আর একটা সাউথ ইন্ডিয়ান খাবার বা দক্ষিণ ভারতের খাবার, সেখানে কারি পাতা থাকবে না, টক জল থাকবে না, হয় নারকোল কোড়া, পোস্ত এইসব তো থাকবেই, তাই না? তাহলে মিহি করে মেখে নিয়েছি। এতক্ষণ আলু ঠান্ডা হয়ে গেছে এই পুরটা। আর ঢাল তরোয়াল লাগবে এবার, বুঝতে পারলো? মানে ফ্রাইং প্যান লাগবে। কড়াইয়ের পর্ব শেষ, এবার এর পর্ব দিয়ে স্টার্ট। জানি না এটা কত সুন্দর উঠবে, ছেঁড়া বেড়া যাই উঠুক না কেন, খাওয়ার যোগ্য হলে খেয়ে নেবো, কারণ সবই খাওয়ার যোগ্য জিনিস। কিন্তু হয়তো লুকটা বা দেখতে অত সুন্দর না হতে পারে, আমি বলতে পারছি না কেমন আছে হবে। তো এটা দেখো, এই ডালের মধ্যে তো মেথি দিয়ে বাটলাম, আর দেবো চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো মিশিয়ে দিলাম, আর দেবো নুন। নুন দিয়ে গোলাটা তৈরি করবো। ব্যাস।
প্রথম স্টেপ ভেঙে চুরে খিচুড়ি হয়ে গেছে, দ্বিতীয় স্টেপ অর্ধেক ভালো, তৃতীয় স্টেপ, তারপরে চতুর্থ স্টেপ মোটামুটি সেপ এসছে। অনেক কষ্ট, বহুত কষ্ট বললাম না, এই স্টেপটাই ভয়ের। এই মগে জল নিয়ে একটু জলের ছিটা দেবো। জলের ছিটা যখন দেবো ফস ফস করে আর একবার দ্বিতীয়বার দেবো, উড়ে গেল জল বাষ্প হয়ে। এইবার এই যে একটা ন্যাকড়া, ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দেবো। প্রতি স্টেপে স্টেপেই করতে হবে এই কাজটা। এইবার তেতে গেল কড়াই। এইবার গোলাটা কিন্তু এরকম পাতলা করে গলতে হবে, যত পাতলা গোলা হবে তত ভালো হবে। আর আমি হাফ দিয়েছি, মানে কলাইয়ের ডাল যদি 2 কাপ দিয়ে দিই, আর চালের গুঁড়ো দিয়েছি 3 কাপ। এর মধ্যে পুরটা দিয়ে খুব সাবধানে সাবধানে কিন্তু উল্টে হচ্ছে। এরকম জলের ছিটা দেবো, তারপরে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নেবো পরিষ্কার করে। তেল দেবো না, কোনো তেল দেবো না, যতটা সম্ভব পাতলা করে দিতে হবে। এটা হতে থাকবে অন্তত এক একটা করতে কিন্তু 3 থেকে 4 মিনিট লেগে যাচ্ছে সময়। অনেকটা ধৈর্যের ব্যাপার, বুঝতে পারলে? গরমের মধ্যেও ধৈর্য রাখতে হবে। ব্রাউন ব্রাউন কালারটা আসবে তখন একটুখানি চামচে করে তেল ছিটিয়ে দিতে হবে, সেটা সাদা তেল হোক বা সর্ষে তেল। আমি সাদা তেল দিয়েই করছি। তারপরে এই যে আলুর যে পুরটা, এই পুরটা দিয়ে দেবো মাঝে, তারপরে রোল করতে হবে। এইভাবে করতে হবে, ঠিক আছে? রেডি হয়ে গেছে। এটা হচ্ছে নারকোল দিয়ে করা চাটনি, আর এটা হচ্ছে টমেটোর চাটনি। তাহলে দুই ছেলেকে দিয়ে আসি, বড় ছেলে আর ছোট ছেলে খেয়ে নিই। অনেকটাই দেরি হয়ে গেল কিন্তু, বুঝতে পারলে? প্রায় 2 ঘন্টা সময় লেগে গেল। এবার তাহলে ডিনারটা খেয়ে খাবারটা দেওয়ার আগেই ভিডিওটা এখানেই শেষ করে দিই, অনেকটা বড় হয়ে যাচ্ছে। টাটা, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর নিজের শরীরের যত্ন নেবে। আর পাশাপাশি কি করতে হবে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। সকলকে সকলের পাশে থাকতে হবে। Good night.
Tata.
Riju, good night দিয়ে দাও।
Good night, tata.